এই বাচ্চা আমার বোঝা, একে আমি চাই না, এখানেই মরে পড়ে থাকুক। মা, মা গো, আমাকে ফেলে যেও না। এ কি, দুধের শিশুকে এইভাবে আবর্জনায় ফেলে গেছে? কোন পাষাণ মা এমন কাজ করতে পারে? না, আমি তোকে মরতে দেব না। চল, আমার সাথেই চল। আজ থেকে তুই আমার মেয়ে। নে মা, সবটুকু দুধ খেয়ে নে, অনেক খিদে পেয়েছে তোর, তাই না? এই বোতলগুলো বেচে যা পাবো তাই দিয়ে আমার মেয়ের জন্য একটা জামা কিনবো। নতুন জামা, কি মজা! মা, তুমি পৃথিবীর সেরা মা। মা, আমি স্কুলে যাচ্ছি, আমার জন্য দোয়া করো, আমি যেন অনেক বড় হতে পারি। যত কষ্টই হোক, আমার মেয়েকে আমি মানুষের মতো মানুষ করবই। মা, আমি প্রথম হয়েছি মা, তোমার স্বপ্ন আমি পূরণ করেছি। আর কোনো ছেঁড়া কাপড় নয় মা, আজ থেকে তুমি সবচেয়ে দামি পোশাক পরবে। মা তো শুধু একজনই হয়, আর আমার মা তুমি, শুধু তুমি।